ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। হারিয়ে যাব আমি তোমার
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। এটা হচ্ছে আমাদের বাসায় আজকে আমি একটা লেডিস পার্টি অ্যারেঞ্জ করেছি। তো নাচ, গান, গল্প, আড্ডা সবকিছু নিয়েই আমাদের আজকের ব্লগটি। তো এনজয় করুন আমাদের সাথে। পার্টির আগের দিন রাতের বেলায় আমি মোটামুটি একটু ডেকোরেশন করে রেখেছি। এটা হচ্ছে আউটডোর পার্টি। আজকে বাসায় পার্টি, তো এই যে প্রিপারেশন চলছে পার্টির। তো রাতে ঠান্ডা পড়ে, তো হিটার দিয়ে দেওয়া আছে যদি লাগে। আর এই যে এখানে সিটিং এর ব্যবস্থা করলাম, আর এখানে একটু গান গাওয়ার হবে, তো ওগুলা ডেকোরেশন। বিকেল হয়ে গেছে, তো আমি এই যে রেডি হয়ে গিয়েছি। আর আজকের আমাদের পার্টির থিম হচ্ছে কটন অথবা মণিপুরি শাড়ি। তো এই যে আমি রেডি, দেখতে পাচ্ছেন। একটা ভাবিও এসে পড়েছে, আরো সবাই আসছে।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে না।
রেডি যেহেতু হয়েছি, ছবি ভিডিও না করলেই না, তো এখানে পোজ দিয়ে একটু ভিডিও করছিলাম।
ওই উঠে বসে রয়েছে ওরা।
সবাইকে 5টা অথবা 6টার মধ্যে আসতে বলেছিলাম, বাট যেহেতু এটা বাঙালি পার্টি তো একটু দেরি তো হবেই। এখন নিয়ারলি 5:30 বাজে, আর এখন যেহেতু সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য মেইনলি আর্লি বলেছিলাম। আর আমাদের নাচ গান সব প্রোগ্রামগুলা আবার রাতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন কয়েকজন এসে পড়েছে, আরো সবাই অন the ওয়েতে আছে। ডেকের উপর থেকে এই যে ভিউটা দেখেন, এখানে সবাই বসবে। আর এখানে এই যে গানের সেট করে দিচ্ছে আরিফ। আর আমাদের ডিনারগুলো আমরা ডেকের উপরে করব। স্ন্যাক্সগুলো সব এখানে রেখেছি, অ্যাপিটাইজার্স।
ইয়াফি ওরা পালাই।
আজকের এটা একটা পটলক পার্টি, সবাই মিলেই এখানে খাওয়া দাওয়া আমরা বানিয়েছি। আর পার্টিটা আমার বাসায় হচ্ছে, কজ আমি প্ল্যান করেছিলাম।
হ্যাঁ, কি সুন্দর এখানে। Thank you so much এত সুন্দর করে অর্গানাইজ করার জন্য।
পটলক পার্টি আমি খুবই লাইক করি, কজ কারো উপরে প্রেশার পড়ে না রান্না বান্নার, আর এভাবে খুবই মজা লাগে, সবার রান্না test করা যায়।
We found the Align collection by Ashley Sleep and saved 20%. With a luxury price tag.
So yummy, thank you ভাবি, খুবই সুন্দর হয়েছে।
Save 20% on Align by Ashley Sleep. Shop today.
খাওয়াগুলো নিও,
সবাই আসছে দেখতেই পারছেন, আর নতুন নতুন খাওয়া অ্যাড হচ্ছে এই যে টেবিলে। সবাই এত সুন্দর করে খাওয়া নিয়ে এসেছে, আর সবার রান্না এখানের খুবই মজা।
একবারই দিয়ে দিবে সব।
আজকে খুবই টেনশনে ছিলাম, কজ মর্নিংয়ে বৃষ্টি ছিল আর রাতেও বৃষ্টির সাইন ছিল, তো টেনশনে ছিলাম যে করতে পারবো নাকি ঠিক করে, বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো বৃষ্টি নেই। ডার্ক হয়ে গেলে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব, নাচ গান সবকিছু। তো এখন আমরা এই যে সবাই এখন অ্যাপিটাইজারগুলা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, যাও তুমি ঠিক করো।
আমি গান নাচ মজা করা খুবই পছন্দ করি, আর আমার মতো যারা আছে আজকে মেইনলি আমি তাদেরকেই ইনভাইট করেছি। আরও দুই একটা ভাবি ছিল, বড় ভাবি, ওদের ভয়েস খুবই সুন্দর, ওদেরও বলেছিলাম, বাট ওরা আসতে পারে নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ওদের নিয়ে করব।
ইয়াম্মি নাড়ু, পুডিং, মিষ্টি।
এখন ওয়েদার খুবই ভালো, সবার ঠান্ডা লাগছিল বাট আমার গরম লাগছিল। আমি সামনে একটা ফ্যান নিয়ে নিয়েছিলাম, আবার সামনে হিটারও ছিল যাদের ঠান্ডা লাগে তাদের জন্য।
আমরা তিনজন
হ্যাঁ, পুরাই।
के लिए।
Yummy Dubai chocolate cheesecake. Okay.
Finally আমাদের সবার আসা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আজকে আসার ছিল সবাই এসে পড়েছে আর সবাই খুবই মজা করছে। কোনো কিছু অ্যারেঞ্জ করলে যখন সবাই লাইক করে এটা খুবই ভালো লাগে, যে অর্গানাইজ করে তার জন্য।
Finally all the ladies together.
মণিপুরি শাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতেই পারছেন অনেকজনই এখানে সিমিলার হয়ে গেছে কোইন্সিডেন্টলি। এখন আমরা আমাদের গানের প্রোগ্রাম শুরু করব, তো এনজয় করুন সবাই আমাদের আজকের গান।
ওকে।
কিছু সময় রেখো তোমার হাতে, আজ চেয়েছে আমি হারিয়ে যাব না যাচ্ছি প্রাণে ভোলা তার অনুরাগের তোদের ছোঁয়া। এই চলার স্রোতে চিরসাথী। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটেছে, আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি ট্যাপা কিনি দেখতে ভারী খাসা, উলো কুটি ধুলো কুটি গড়ি হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
সেই হইতাছে সেই।
আমি দু চোখ পেতেছি। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারে বলবো শতবার করেছি আমি। সাহারা রব দিশাহারা। আলো তাই নিভে গিয়েছিল, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল। সূর্যের আলো তাই নিভে গিয়েছিল, নিজের ছায়ার জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
কাজটা মোহব্বত দেখে কে কে নাচতে পারো। ওইটাতে আবার না, আবার করবো, আবার নাচবা তোমরা, তাহলে ভিডিও।
আপনি কোথায় যান? अखियों में ऐसा डाला कचरे ले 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 मेरे जान।
এখন আমাদের ডিনার টাইম, তো আমরা আবার একটু ঘরে আসলাম, সবাই হাত টাত ধুয়ে এখন আমরা ডিনার নিয়ে নিব।
ভাত, ভর্তা, শুটকি।
আজকের আমাদের ডিনারের আইটেমগুলো খুবই মজা, ভাত, ডাল, ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস, সবজি। দেখতেই পারছেন সবাই খুবই মজা করে খাওয়া দাওয়া নিচ্ছে, খাচ্ছে। সকালে একটু বৃষ্টি হলেও এখন ওয়েদারটা খুবই সুন্দর, গরমও লাগছে না, ঠান্ডাও লাগছে না, খুবই ভালো একটা ওয়েদার। এই যে এখানে আবার একটা আপু অনেক মজা করে পুডিং বানিয়ে নিয়ে এসেছে, আবার এই যে দুবাই চকলেট চিজ কেক। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু নিকোটিন ফ্রি সীসা যেটা হুক্কা, সেটা আমরা সবাই মিলে মজা করছিলাম।
ভাইয়ার সাথে ম্যানিকিউর করি নাই, একটা ছবি তুলে তো এতদিন শাড়ি টেস্টিং
এই হাতের সাথে নেওয়া যাচ্ছে না।
এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথৈ প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
जरा जरा बहकता है बहकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ, मुझे भर दे अपनी बाहों में।
Party almost done. Bye bye.
Bye bye.